আজকে আমরা মুখের মধ্যে যেমন রসুলের মহব্বত দেখাই, অন্তরে যদি সেই মদিনাওয়ালার মহব্বত আমরা লালন করতে পারতাম, আজকে আমরা মুখের মধ্যে যেমন রসুলের প্রেম দেখাই, মুখের মধ্যে যদি সেই মদিনাওয়ালার প্রেম লালন করতে পারতাম, আজকে আমরা মুখের মধ্যে মদিনাওয়ালার যত এশক দেখাই, অন্তরে যদি সেই মদিনাওয়ালার এশক আমরা লালন করতে পারতাম, আজকে আমরা মুখের মধ্যে রসুলের যত শান দেখাই, এই শান যদি আমরা ভিতরে লালন করতে পারতাম, আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, যতটুক বাংলাদেশের মুসলমান রসুলের ভালোবাসা, এশক মুহাব্বত মুখ দিয়া দেখায়, এতটুক যদি অন্তর দিয়া দেখাইতে পারতো, এই বাংলার জমিনে কোনো নাস্তিক আমার রসুলের উপর হাত উঁচু করে কথা বলতে পারতো না। চিল্লায় বলেন ঠিক কি?
الحمد لله. الحمد لله الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن سيدنا ومولانا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين. والحمد لله رب العالمين. مومن جو فدا نقش کف پای نبی ہو، मोमिन जो फिदा नक्श कफ़ पाए नबी हो, ऊ ज़ीर कदम आज भी आलम का खज़ीना, ऊ ज़ीर कदम आज भी आलम का खज़ीना। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অত্যন্ত মেহেরবানি, দয়া, যে আল্লাহ আপনা আমাকে সমস্ত কাজ থেকে ফারেগ করে বাগাসুর আলহাদি ইসলামী যুব সংগঠনের উদ্যোগে চতুর্থ বার্ষিক ইসলামী মহাসম্মেলন। উক্ত ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি শেখ নূর ইসলাম সাহেব, বিশিষ্ট মুরব্বী, বাগাসুরা কোনাবাড়ি। উক্ত ইসলামী মহাসম্মেলনে বয়ান পেশ করবেন হজরতুল আল্লাম হজরত মাওলানা আল্লামা আব্দুর রহমান পীর সাহেব শাইখে তুলাফারা। উক্ত মাহফিল আরও বয়ান পেশ করবেন লাখো কোটি যুবকের হৃদয়ের স্পন্দন হজরতুল আল্লাম হজরত মাওলানা মুফতি মুতালেব হুসাইন সালেহী সাহেব দামাত বারকাতুহুম। উনারা আসবেন, বয়ান চলতেছে, চলবে। আমি অধমের মুখ থেকে কিছু কথা আল্লাহ তাআলা আপনা আমাকে যেন শোনার তৌফিক দান করে, সকলে বলি আমিন। আপনাদের জানে যে আয়াতখানা তেলাওয়াত করিলাম, আয়াতখানার মধ্যে আল্লাহ পাক বলেন, "قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله।" এই আয়াতের অর্থ সারমর্ম, এই আয়াতের বয়ান আজকে বাগাসুরা নতুন নয়, শুধু বাগাসুরা নয়, পুরো বাংলার জমিনের মধ্যে এই আয়াতের বয়ান সকল আলেম উলামাই করে। আর সবাই একটাই কথাই বলে যে, যদি আল্লাহকে পাইতে চাও, রসুলকে ভালোবাসো। আসলে সেই আয়াতটার মধ্যে আল্লাহ নবীকে ভালোবাসার কথা বলে নাই। আল্লাহ বলেছেন, যদি আল্লাহকে পাইতে চাও, তাহলে মদিনাওয়ালা নবীর আনুগত্য করো। জিজ্ঞেস করতে পারেন, ভালোবাসার আনুগত্যের মধ্যে কেমন ব্যবধান? আমি এটাই বলবো যে আসমান আর জমিনের মধ্যে যেমন ব্যবধান, ভালোবাসার আনুগত্যের মধ্যে যেমন ব্যবধান, আজকে সেই বাংলার জমিনের মধ্যে রসুলের ভালোবাসা নিয়েও দুই নম্বরই চলতেছে। আমার মুখে দাড়ি, আমি রসুলের আশেক হইতে পারলাম না। আমার গায়ে রসুলের লম্বা জামা, আমি রসুলের আশেক হইতে পারলাম না। আমার মাথার মধ্যে মদিনাওয়ালার টুপি, আমি রসুলের আশেক হইতে পারলাম না। আর আজকে সেই জমিনের মধ্যে গাঞ্জা খেয়ে ঠুটটাকে পাতিলার মতো কালো করে ফেলছে, সেও দাবি করে আমি আশেকে রসুল। এবার বুঝবেন কেমনে কে খাঁটি আশেকে রসুল আর বেইমানে আশেকে রসুল? সেটা বুঝার একটাই কারণ, বুঝবেন কিভাবে? বলে সিগারেট খেয়ে, গাঞ্জা খেয়ে ঠুটটাকে পাতিলার মতো কালো করে ফেলছে, সেও দাবি করে আমি আশেকে রসুল। আমার রসুল জানিয়ে দিয়েছেন, যেই বান্দা, যেই উম্মত আমি রসুলকে ভালোবাসবে, আমি রসুলকে আনুগত্য করবে, তার জীবনটাকে আমার রসুলের মতো সাজিয়ে দিবে, সেই হবে আমার আশেকে রসুল। আর যেই বান্দা মুখের মধ্যে রসুলের দাড়ি নাই, মাথার মধ্যে রসুলের সুন্নতি টুপি নাই, গায়ের মধ্যে রসুলের সুন্নতি জামা নাই, সে সুন্নি দাবি করবে, সুন্নি হবে তো দূরের কথা, মুসলমান হলো কিনা তদন্ত করা দরকার।
আজকে সেই জমিনের মধ্যে সেই আয়াতের ব্যাখ্যা কিছু কথা বলবো অল্প সময়। তার আগে আমি একটাই কথাই বলতে চাই, এই বাংলার জমিনের মধ্যে আলেম উলামার উপর যতই জুলুম করা হইতেছে, রসুলের ওয়ারিস, রসুল যাদেরকে রেখে গিয়েছেন, রসুল বলেন, "আমি চিরদিন চিরজীবন থাকবো না, আমি চলে যাওয়ার পর আমার ওয়ারিস কিছু উলামায়ে কেরাম রেখে গেলাম, তাদের কথা মতো যদি চলতে পারো, তারা যে দিক নির্দেশনা দেয় তাদের কথা মতো যদি চলতে পারো, তাদের রাস্তায় যদি তুমি চলতে পারো, তাহলেই তুমি হবে আশেকে রসুল।" আর আজকে সেই বাংলার জমিনের মধ্যে সুন্নতি দাড়ি নাই, মাথার মধ্যে টুপি নাই, গায়ের মধ্যে সুন্নতি পোশাক নাই, সেও দাবি করে আশেকে রসুল। হায় রে ভাই, আজকে আমরা কোথায় চলে গেলাম? এই জন্য ভালো করে মনে রাখতে হবে, বাংলার জমিনকে যদি আমরা এখন এমন একটা সময় হয়েছে, ওয়াহাবি সুন্নি যেই দেশের মধ্যে চলতেছে, বাংলাদেশের মধ্যেই বেশি চলতেছে, আমরা ভালো করে মনে করে দিতে চাই, আরে পাঁচ ভাই যদি পাঁচ জায়গার মধ্যে থাকে, বাবা যদি বাড়িতে থাকে, যদি পাঁচ ভাইয়ের কানের মধ্যে আওয়াজ যায় যে বাবা বাড়িতে, বাবার উপর দুশ্মনরা আক্রমণ করার জন্য আগাইতেছে, এবার আপনারাই বলেন, পাঁচ ভাই তো আর পাঁচ ভাইয়ের দ্বন্দ্ব দেখবে না, সেই পাঁচ ভাই একত্রিত হয়ে বাবার বিচার করার জন্য এগিয়ে যাবে। ঠিক তেমনিভাবে মুসলমান, এখন আমরা মিলার সময় হয়ে গেছে, এখন আমরা একত্র হওয়ার সময়। নাস্তিক আমার রসুলকে গালি দেয়, মুরতাদ আমার রসুলকে গালি দেয়, ইহুদি আমার রসুলকে গালি দেয়, খ্রিস্টান আমার রসুলকে গালি দেয়। আজকে যদি আমরা ওয়াহাবি সুন্নি আর বিএনপি জামাত, আমরা যদি এগুলার ভেদাভেদ নিয়ে বসে থাকি, তাহলে তো আমার রসুলের ভালোবাসা আমরা বাসলাম না রে ভাই। আমরা এই জন্য পাঁচ ভাই যেমন একত্রিত হয়েছিল, ঠিক তেমনি ভাবে ওয়াহাবি সুন্নির দ্বন্দ্ব বাদ দিয়ে আওয়ামী লীগ বিএনপি বলেন আর জাতীয় পার্টি জামাত বলেন, সব দ্বন্দ্ব বাদ দিয়ে আমরা পাঁচ ভাই আজ এক এক জায়গায় দাঁড়াইতে হবে। আমরা পাঁচ ভাই যদি এক জায়গায় দাঁড়াইতে পারি, এই বাংলার জমিনে কোনো নাস্তিক, কোনো মুরতাদ আমার রসুলের উপর আঙ্গুল তুলে কথা বলতে পারবে না। কথা বলেন ঠিক কিনা?
আজকে আমরা আরো ভালো করে জানিয়ে দিতে চাই, মুসলমান, আমরা তো মুসলমানের রিজার্ভ ফোর্স, আমরা মুসলমানের রিজার্ভ ফোর্স। আমরা যদি ইসলামটাকে ধরে রাখতে চাই, মুসলমানের যদি আমরা মুসলমানিত্ব ধরে রাখতে চাই, টুপি মাথায় দিলে হুজুর হওয়া যায় না, দাড়ি রাখলেই হুজুর হওয়া যায় না, লম্বা জামা পরলেই হুজুর হওয়া যায় না। আজকে যদি আমরা সেই হুজুরত্ব ধরে রাখতে পাই, মুসলমানিত্ব আমরা ধরে রাখতে চাই, আমরার একটাই কারণ, একটাই আলেম উলামার পথে চলবো। দেশ বাঁচানোর জন্য যেই দাঁড়িয়ে যাবে, সে যেই দলের হোক না কেন, আমি সেটা দেখব না। আমার বাংলাদেশকে বাঁচানোর জন্য যেই দাঁড়িয়ে যাবে, আমি জানি না, আমি জানি না সে আমার দেশ রক্ষা করতে পারবে কিনা, আমি বুঝি না সে আমার দেশ রক্ষা করতে পারবে কিনা, কিন্তু আমি তার সঙ্গে একতাল হয়ে দাঁড়িয়ে যাব। এই বাংলার জমিনে নাস্তিক বলেন, মুরতাদ বলেন, ইহুদি বলেন, যাই বলেন না কেন, আমরা যখন একত্রে দাঁড়াইতে পারবো, আমার মদিনাওয়ালার উপরে কেউ আঙ্গুল তুলে কোনো কিছু কথা বলতে পারবে না। কথা বলেন ঠিক কিনা?